আপনাদের নিয়ে আসছি বান্দরবনের সেই বিখ্যাত নীলগিরিতে। আজকে আমরা ঘুরে দেখাবো পুরো নীলগিরি, একদম অল্প সময়ের ভিতরে যতটুকু দেখানো যায় আমরা চেষ্টা করব। যারা নীলগিরি দেখেননি, শুধু নাম শুনছেন, তাদের জন্য পুরো নীলগিরিটা ঘুরে দেখানোর জন্য। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমাদের চান্দের গাড়ি পার্ক করা শেষ, এখন আমরা চলে যাব নীলগিরির ভিতরে। এ হচ্ছে গিয়ে মেইন গেট। তো আমরা একশো টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পড়লাম নীলগিরিতে। তো আমি মেইন গেট দিয়ে ঢুকবো না, সাইড দিয়ে একটা গেট আছে, যেটা আসলে মানে খুবই সুন্দর একটা এন্ট্রি। সো আমার কাছে এন্ট্রেন্সটা খুবই ভালো লাগছে। তো চিন্তা করলাম যে মেইন গেট দিয়ে না ঢুকে সাইডের এন্ট্রেন্সটা দিয়ে আপনাদের ঢুকিয়ে এবং ঘুরে দেখাই, কারণ আমাদের উদ্দেশ্যটা হচ্ছে কি আপনাদের নীলগিরিটা পুরোপুরি শর্টকাটে যতটুকু ঘুরে দেখানো যায় দেখানোর জন্য। তো সোজা একটা রাস্তা চলে গেছে আর বাম দিকে একটা রাস্তা উঠে গেছে। তা আমরা এখন বাম দিক দিয়ে শুরু করে ঘুরে পুরাটা ঘুরে নেমে তারপর হচ্ছে গিয়ে সোজা যে রাস্তাটা গেছে ওইদিকে চলে যাব। পাহাড়ি এলাকা তো রাস্তাগুলো একদম খাড়া খাড়া, বাট খুবই সুন্দর পরিবেশটা। তো আসলে এটা মানে ভাষায় প্রকাশ করার মতন না, খুবই সুন্দর। এই হচ্ছে কি আমরা যে গেট দিয়ে ঢুকছিলাম, এন্ট্রেন্স ছিল, তো দেখতেই পারতেছেন একটুখানি হাইটে মোটামুটি অনেকটা উপরে চলে আসছি। আর এখান দিয়ে বামে একটা রাস্তা চলে গেছে নিচ দিয়ে, আর উপরে দিয়ে একটা চলে গেছে। সো আমরা হচ্ছে উপরেরটা দিয়েই যাব। উপরেরটা গিয়ে দেখি আমরা ওই জায়গা থেকে ভিউটা কেমন, আর নিচের যে রাস্তাটা আছে আমরা চেষ্টা করব সেটাও দেখানোর জন্য। এখানে উঠতেই শুরুতে দেখা যায় যে একটা ম্যাপ, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি বান্দরবনের পুরো ম্যাপটা এখানে দেওয়া আছে। নীলগিরিতে আমরা আছি এবং অন্যান্য যে সাইটগুলো আলীকদম বা অন্যান্য ইয়েগুলো দেওয়া আছে। সো আমার কাছে খুব ভালো লাগছে সাইনবোর্ডটা, একটু ডিফারেন্ট। আর এখান থেকে আপনারা দেখতে পারতেছেন যে ভিউটা, এ হচ্ছে নীলগিরির উপরের সাইডে আমি চলে আসছি। এই জায়গা থেকে প্রথম যে ভিউ পয়েন্টটা, ওয়াও, এক কথায় ভাই মানে কি বলবো, খুবই খুবই সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন নিচের যে রাস্তাটা, যেখান দিয়ে আমরা আসলে যাইনি, এটা ঘুরে আবার একদিকে উপরেই চলে আসছে। সো ওদিকে আর গেলাম না, ওটা আপনাদের ওইভাবেই দেখায় দিলাম। আর আজকের ওয়েদারটাও কিন্তু যথেষ্ট পরিমাণ মানে গরম ছিল, রোদ, প্রচণ্ড পরিমাণের রোদ ছিল। এর মধ্যে ভালোই লাগতেছে, খারাপ না পরিবেশটা। আসলে রোদ হলেও আপনি যখন গাছের আড়ালে যান মানে অন্যরকম একটা শান্তি লাগে। দেখেন এই পাশে আর একটা ভিউ পয়েন্টে আছি আমরা, যেখানে ভিউ পয়েন্টগুলো দেখলে আসলে মনটা এমনিই জুড়ে যায়, এত সুন্দর পরিবেশ। আমাদের বাংলাদেশটা যে আসলে কতটা সুন্দর এবং কি সুন্দর প্রাকৃতিক যে ব্যাপারগুলো আছে না, এটা দেখতে হলে আমার মনে হয় যে Bandarban one of the best. বান্দরবনে না আসলে প্রাকৃতিক ব্যাপারটা বোঝাই যায় না। সো আমরা ওখান থেকে চলে এখন নিচের দিকে চলে আসতেছি। এখান থেকে হচ্ছে কি আরও কিছু ভিউ পয়েন্ট আছে। এই দেখেন বামে নিচের যে সাইডটা গেছে, আমরা যাই এদিকে, এদিকে গিয়ে এখানের যে ভিউ পয়েন্ট আছে দেখি। এ হচ্ছে কিছু ভিউ পয়েন্ট এই জায়গা আছে ছোটোখাটো, বাট এই সামনে এখান দিয়ে হচ্ছে গিয়ে নিচের যাওয়ার একটা ব্যবস্থা আছে, একটু দেখি।
না, এটা হচ্ছে গিয়ে গেস্ট হাউস, যারা এখানে আসলে রাত্রে থাকে বা গেস্টরা আসে হলিডের জন্য, মানে সোজা কথা নাইট নাইট স্টে যারা করে তাদের জন্য হচ্ছে ওই জায়গাটা, ওই কটেজগুলো ওই জায়গায়। আর এই হচ্ছে কটেজের ঠিক অপোজিট পাশে নীলগিরির যে সাইনটা ছিল। তো আমরা ওদিক দিয়ে ঘুরে মোটামুটি চলে আসছি। এই যে দেখেন যে ডান পাশে যে রাস্তাটা দেখতে পারতেছেন, ওদিক দিয়ে আমরা উপরে উঠছিলাম, ঘুরে আমরা এখন এদিক দিয়ে নিচে নেমে গেছি। সো মোটামুটি উপরে যা ছিল দেখানোর মতো ওগুলো আমি চেষ্টা করছি ঘুরে দেখানোর জন্য। আপনার এই জায়গার সাইনটা খুবই চমৎকার, স্বাগতম নীলগিরিতে স্বাগতমের যে সাইনটা ছিল উঠার সময়। আর এদিক দিয়ে আরও অনেকগুলো ভিউ পয়েন্ট আছে। দেখেন রোদের মধ্যে মানে আকাশ আর পরিবেশটা মিশে খুবই ভালো লাগতেছিল। সো এখানে এসে ওনাদের একটা রেস্টুরেন্ট ছিল, সোজা যে রাস্তাটা আসছিল ওদিক দিয়ে ঢুকছি। রেস্টুরেন্টের উপরে যাওয়ার একটা ব্যবস্থা আছে, এখানেও কিছু ভিউ পয়েন্ট আছে। সো প্লেসটা আমি বলবো না যে খুব বড় একটা প্লেস, ছোটোখাটোর মধ্যেই সুন্দর, খারাপ না। বাট এটা থেকে মানে নীলাচলটা আর অনেক বড় ছিল। আমরা নীলাচল নিয়ে আমাদের আরেকটা ভিডিও করা হবে খুব তাড়াতাড়ি, আপনারা চাইলে আমাদের চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। আর এখান থেকে নামার পরে দেখলাম যে এই অপোজিট পারে হচ্ছে গিয়ে আপনার মানে পিছন সাইড সামনের সাইড রাস্তা, আমরা মেইন রাস্তা দিয়ে আসছি, এর হচ্ছে মেইন রোডের সাইডের যে ভিউটা, আমরা যে দিক দিয়ে রাস্তাটা দিয়ে আসছি। সো দুই পাশের ভিউটা আপনি, এই যে হচ্ছে মেইন রোডটা যেটা দিয়ে আমরা আসলে নর্মালি যাতায়াত করি। দেখেন বিজিবির গাড়ি বসে আছে, মোটামুটি খুব সিকিউরিটি খুবই স্ট্রং এখানে। আর্মি, বিজিবি, আপনি নর্মালি বান্দরবানে ঢুকলে যারা আসেন মানে কম বেশ সবাই জানেন যে এই জায়গায় কিন্তু আর্মি বিজিবির পাহারাটা সবসময় থাকে। আর এই হচ্ছে একদম শেষ সীমানা, এখানে কিছু কটেজ আছে, কটেজগুলো ঢুকা যায় না, যারা একমাত্র থাকে শুধু তারাই ঢুকতে পারে। সো আমরা এখানে নাইট স্টে করতেছি না, এই জন্য ইয়ে করবো না। এই ছিল আমার টিকিটটা নীলগিরির, একশো টাকার টিকিট। এন্ট্রিটা মানে আমার কাছে ফিটা একটু বেশি মনে হয়েছে, এটা মনে হয় পঞ্চাশ টাকা হলে ভালো হইতো। আর এখানে ঢুকার পরে এই যে এখানটা স্বাস্থ্য ক্লিনিক কাইন্ড অফ, আর ছোট একটা দোকানও ছিল যে আপনার বান্দরবনের যে আপনার ঐতিহ্যবাহী জিনিসগুলো আছে, এখানকার স্থানীয় যে ব্যাপারগুলো, ওগুলো এখানে পাওয়া যায়। সো শেষ আমাদের ভিজিট আজকে বান্দরবনের। কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে ইনশাল্লাহ বেঁচে থাকলে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।